সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা বাস্তব জীবনের অবাস্তব কাহিনী আমার উস্তাদের মুখ থেকে শুনব। আপনারা মনোযোগ দিয়ে শোনেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। এবার শুনুন।
এই জমিদার সাহেব, আমি তোমাকে বেশ কিছুদিন ধরে দেখছি যে তুমি তোমার নস্তখানায় যাচ্ছ না। তা তুমি যাও, যাও, তুমি সেখানে যাও। না না বেগম সাহেবা, আমি আর কোনো দিনই ওখানে যাব না। আমি যেয়ে সেখানে কি দেবো, আমার তো আর কিছুই নাই। আমি আমি যখনই যাব তখনই সে তো আমাকে অট্ট হাসি দেবে, যে হাসির বিনিময়ে আমি তারে কি দেব, আমার কিছুই নাই। জমিদার সাহেব, আমি যেদিন এই বাড়িতে এসেছিলাম সেদিন আমার শাশুড়ি মা আমার হাতের এই দুটো বালা দিয়েছিল, এই শেষ সম্বল আমি তোমাকে দিলাম, তুমি যাও তাকে খুশি করে এসো। যাও জমিদার সাহেব, যাও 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 যাও।
জমিদার একটা নারীকে ভালোবাসতেন, সেই নারীর কাছে আর সে যায় না। তখন তার স্ত্রী বললেন, যাও, আমার এই শেষ সম্বলটুকু নিয়ে তুমি চলে যাও। দেখেন তার স্বামীর কত ভালোবাসত, খারাপ প্রসঙ্গে মিশার জন্য স্বামীকে পাঠিয়ে দিত। কেন? তার বিবেককে জাগ্রত করার জন্য। যেই নাও, আমার শেষ সম্বল, আমার শাশুড়ির হাতের শেষ স্মৃতি, এই চুড়ি, এই বালা দুখানা দিয়েও তুমি যাও। এই জমিদারের জ্ঞানকে প্রস্ফুটিত করে দিলেন। তাই দেখেন জমিদার কিভাবে শেষ হয়েছিল। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান, রসিক যারা চিনে ধারা করিতেছে স্নান। সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান, রসিক যারা চিনে ধারা করিতেছে স্নান। আবার শিব না জানে যে সব তথ্য, আবার শিব না জানে যে সব তথ্য, জীবে জানবে কি করে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। এই জমিদারও একদিন ধ্বংস হয়ে গিয়েছিল। সবাইকে ধন্যবাদ।